আমি তো আপনার কথা চলে শুনলে তোমার কথা কইতে দেরি এক সেকেন্ড লেট করে নেওয়া ভালো পড়ছে আমিও মনে মনে তোমার কথাই চিন্তা করতেছিল এটা বললাম নতুন এই বলাই করেছি প্যাকেট পুকেট আনি নিয়ে কিছু মনে করো না

দিন বিয়া জমে কিন্তু টাইপ খুব ভালো জমে ইংলিশ কন্ঠ হ্যাঁ কিনা হলাম না ঝামেলা করে দিলা সসা আমার আইডি কার্ডে কি একটা ভুল আছে এটার লেগে তো আমি ব্যাংক থেকে টাকা তুলতে পারতাসিনা এটা ঠিক করতে দিছি ক্যাশ নাই আমি দিব কত লাগবে ক বাজারের উপর জমি তো দাম তো কম না চাইতাছে পনটা ব্যাঙ্ক ক্যাশ আমার কাছে 40 এর আছে আর 10 লাগে শর্ট আরে বাবা এত চিন্তা করিস না 10 লাখ টাকা আমি দিচ্ছি ও তাইলে তো চাচা আমি বেঁচে গেলাম দেখে পয়সা কোনো না তুমি শুধু আমার বিদেশে পাঠাইতেছো না না ওইটা নিয়ে সমস্যা নাই যার মাধ্যমে তোর পোলা যাই বন্ধু দেখে বেশি আছে ঠিক আছে চিন্তা করিস না তো এত মায়ের ভাই এরকম একটা কাম করতে পারলো তুই তো আপন ভাই আর আমি আপন চাচা আমার সঙ্গে এরকম বেমারি করলো আর আমি আমি এলাম করছি পুরো বেলার বন্ধু নাইনটা কালে কত খেলাধুলা করছে আর সালে আমার লোকে এই কামটা করতে পারলো চল সবাই থানায় যাবো মাথা ঠিক আছে ক্যাশ টাকা দিচ্ছেন আপনি এক বি টাকা দশ লাখ টাকা

আমার এই চাচা আমার বাপেরে ঠগাইছে বহুত ঠগাইছে আমার বাপে খুব কষ্ট পাইছে কিন্তু কইতে বেড়ানো এই কামলে ওসমান তখন ছোট এ ওসমান আমার আপনার ভাই তার বাপের লগে যে গাদ্দারি করছে তার লগে মেসে তারও এ কাম করে